আজ দেখুন এই ছেলেটি পানি উভা চাকরি পাইছে। এখানে বালতিতে করে পানি নিয়ে আসে, গাছে পানি দেয়, এফসিরেতে পানি উভায় দেয়, বিনিময়ে পাঁচ টাকা পায়। পুরা গ্রামে পানি সাপ্লাই দেয় এই ছেলেটি। কিতা ঝগড়া লাগাইছিল তোর মুখলে জমার?
মোগলেশ্বর মামা যে তারা মুমিন পিনছিল, সে মোগলেশ্বর মামার পেন না মুমিন তারা কাঁচা লাগাইছিল।
হ্যাঁ হ্যাঁ, ও শালা
কি বলে কিছু নাই।
পেনটা দিয়ে দিছে।
চলুন এখন একটু প্রকৃতি দেখে আসি। এই যে মরিচের গাছগুলো অসাধারণ সুন্দর লাগতেছে, ভুট্টার ক্ষেত অসাধারণ। আহ, এই যে ভুট্টার দাড়ি, এগুলো আমরা দাড়ি নিয়ে খেলতাম, খুব সুন্দর।
এসব ভুট্টার দাড়ি দিয়ে আমরা ছোটোবেলায় নিজের দাড়ি বানাতাম, খেলতাম, খুব মজা লাগতো। এবং এখানে আপনারা কিছু ঘাস দেখতে পাচ্ছেন যেগুলো বাণিজ্যিকভাবে চাষ করা হয়েছে গরুদের খাওয়ানোর জন্য। যথেষ্ট উপকারী একটা ঘাস। বর্তমান সময়ে মাঠে ঘাটে ঘাসের পরিমাণ খুবই কম, এক্ষেত্রে এগুলো ঘাস খুবই ভালো। এখানে আপনারা একটা পাকা মরিচের লুক দেখলেন, অসাধারণ। এবং এখানে রয়েছে একটা কুমড়া গাছের লুক। এবং এই হলো একটা গাছ যেটা আমাদের ছায়া প্রদান।